প্রিয় ভাই বেরাদার, আমি কিন্তু ফিজি দেশ সম্পর্কে এর আগেও একটি ভিডিও করেছি, তো আপনাদের ভালোই সাড়া পেয়েছি। তো একটা বিষয় হচ্ছে কি, অনেকের ভিতরে একটা মানে প্রশ্ন থেকে যায় যে ভাই ফিজিতে মানে আসলে কীরকম খরচ পড়ে বা কিভাবে গেলে ভালো হবে। মানে যারা অল্প টাকায় যেতে চান, যাদের বাজেট অল্প, চারিদিকে তো বিভিন্ন ধরনের দেশগুলো বন্ধ বর্তমানে বাংলাদেশিদের জন্য শ্রমবাজার, সৌদি আরবের শ্রমবাজারটা এখনও রানিং আছে ভালোভাবে, কিন্তু বিভিন্ন দেশের শ্রমবাজার কিন্তু বন্ধ। তো অনেকেই ফিজি যাওয়ার জন্য আগ্রহ। তো এখন বিষয়টা, আপনার যদি বাজেট একেবারেই অল্প থাকে তাহলে কিন্তু আপনি ফিজিতে অবশ্যই যেতে পারবেন। কিভাবে যেতে পারবেন অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেন, এই ভিডিওটিতে আপনাদেরকে জানানো হবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে যে কথাটি বলবো সেটি হচ্ছে কি, এইরকম ধরনের মিডল কাট কান্ট্রিগুলোতে কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা যাওয়ার চিন্তা করে। তো মধ্যবিত্ত মানুষদের অর্থনৈতিকভাবে কিন্তু তারা ততটা সচ্ছলতা থাকে না। তো সবাই চায় একটু অল্প টাকা যাতে বাহিরে ভালো একটি কান্ট্রিতে যাওয়া যায় বা যেতে পারে। সেজন্য বর্তমানে যদি আপনি ফিজিকে চিন্তা ভাবনা করে থাকেন যে আপনি ফিজি দেশে যাবেন, সেখানে চলবেন ফিরবেন, কাজ করবেন, এরকম যদি আপনার মনোভাব থাকে, মানে সেখানে কাজ করবেন এরকম যদি আপনার চিন্তা শক্তি থাকে কিন্তু আপনার বাজেট অল্প, তাহলে অবশ্যই আপনাকে ফিজিতে যেতে হলে বোয়েসেলের মাধ্যমে যেতে হবে। হ্যাঁ, এটাই সত্যি কথা। যারা বোয়েসেলের নাম শোনেন নাই তাদেরকে বলছি, বোয়েসেল হচ্ছে একটি সরকারি প্রতিষ্ঠান, একটি সরকারি এজেন্সি। বোয়েসেলের মাধ্যমে বিভিন্ন দেশে কিন্তু লোক প্রেরণ করা হয়। যখন তাদের কাছে অফার আসে, আপনার অবশ্যই বোয়েসেলের ওয়েবসাইটে প্রতিনিয়ত চেক করতে হবে কখন এরকম ধরনের অফার আসে। তবে ফিজির অফারটা খুবই কম আসে। রাশিয়া, ব্রুনাই, ব্রুনাইয়ের অফার সবসময় থাকে, ব্রুনাই, জর্ডান এগুলার অফার প্রায় থাকে বোয়েসেলে। তবে আপনাকে অবশ্যই নিখুঁতভাবে এই বোয়েসেলের এই ব্যাপারটা দেখতে হবে, কারণ আপনি যাতে প্রতারিত না হন। তাদের নিজস্ব ওয়েবসাইটে দেখবেন এবং কি তাদের অফিস বাংলাদেশের রাজধানী ঢাকাতে অবস্থিত, ঠিক আছে। তাদের কোনো শাখা পোশাখা ডালাপালা নেই, তাদের একটাই প্রতিষ্ঠান, ঠিক আছে। এটা সবসময় মাথায় রাখবেন। যদি কেউ বলে আমরা বোয়েসেলের লোক, বোয়েসেলের সাথে আমাদের সম্পৃক্ত আছে, এরকম যদি কেউ বলে তাহলে ভেবে নেবেন সেটা প্রতারণা। বোয়েসেলের একটা মাত্রই অফিস, ঠিক আছে, তাদের কোনো শাখা পোশাখা নেই, আমি আবারও বলে দিলাম। তো যাই হোক, তখন আপনারা এই বোয়েসেলের যদি সার্কুলার আসে তখন আপনারা খুবই অল্প টাকায় যেতে পারবেন। তবে হ্যাঁ, বোয়েসেলের মাধ্যমে যখন এই কাজের সার্কুলারগুলো আসে তার মধ্যে তার ভিতরে দক্ষ লোকগুলারই কিন্তু চাহিদা আসে, ঠিক আছে। মানে অদক্ষ কারিগর কিন্তু বোয়েসেলের মাধ্যমে অদক্ষ কর্মী আর কি নেওয়া হয় না। তো আপনার যদি বিভিন্ন ধরনের কাজের, মেশনের কাজের, কনস্ট্রাকশন কাজের, ইলেকট্রিক্যাল কাজের, বিভিন্ন কাজের যদি অভিজ্ঞতা থাকে, আপনি যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, অবশ্যই আপনি বোয়েসেলের মাধ্যমে পরীক্ষা দিতে হবে। এরকম এটা স্বাভাবিক, একটা ইন্টারভিউ হয়তো বা হবে, ঠিক আছে। সকল কিছু মাধ্যমেই আপনি কিন্তু খুবই অল্প টাকায় আপনি ফিজিতে যেতে পারবেন। নামমাত্র কিছু টাকা, নামমাত্র কিছু টাকা লাগবে বোয়েসেলের মাধ্যমে আপনার ফিজিতে যেতে। আর যদি আপনি চান কোনো এজেন্সির মাধ্যমে যাবেন তাহলে যাদের আর এল নাম্বার রয়েছে বা যারা সরকার অনুমোদিত, ঠিক আছে, বা এরকম এজেন্সি আছে হয়তোবা তাদের আর এল নাম্বার নাই এক্সাম্পল, তবুও তাদের লোক পাঠানোর মানে আগে পরে তারা লোক পাঠাইতে পারছে সক্ষম, এরকম কোনো লোকের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনার জন্য ভালো হবে। আর যদি ফিজিতে আপনার কোনো রিলেটিভ আত্মীয় স্বজন থাকে তাহলে তাদের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। যদি আপনার কোনো ঘনিষ্ঠ লোক আত্মীয় স্বজন ফিজিতে বসবাস করে থাকে তাহলে তাদের মাধ্যমে তাদের কোম্পানিতে যদি আপনি ভিসা করে যেতে পারেন তাহলে সেটা আপনার জন্য খুবই ভালো হবে। আমি কিন্তু আপনাদেরকে শুধুমাত্র বৈদেশিক তথ্য দিই, আমি কোনো বিদেশে লোক পাঠানোর কাজ করি না, আমাকে এই বিষয়ে কেউ নক দিবেন না। আর আরেকটা কথা আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করি, যদি আপনাদের মন চায় বৈদেশিক বিভিন্ন ধরনের তথ্য পেতে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর Facebook থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। তো আরও যেই কথাটা আপনাদেরকে মূল্যবান যেটা বলতে চাই, অবশ্যই বৈদেশিক ক্ষেত্রে আপনি যে এজেন্সি বাছাই করবেন সেই ক্ষেত্রে খুবই সাবধান থাকবেন, কারণ বাংলাদেশে কিন্তু অনেক মানুষ বিভিন্ন বৈদেশিক লাইনে প্রতারিত হয়ে থাকে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে খুবই সাবধান থাকবেন। তো আপনাদের জন্য আজকে এই ভিডিওটা আমার তৈরি করা, যাদের বাজেট অল্প, যারা অল্প টাকায় ফিজিতে যেতে চান তাদের জন্য এই দেশটি বেস্ট হবে যদি আপনি বোয়েসেলের মাধ্যমে যান। আর যদি আপনি এজেন্টের মাধ্যমে যান, বিভিন্ন এজেন্ট রয়েছে বাংলাদেশে, তাদের মাধ্যমে গেলেও যেতে পারবেন, তখন একটু টাকার পরিমাণ বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। তখন দেখা যাচ্ছে যে এক একজন এক এক বাজেটে যায়, সেজন্য নির্দিষ্টভাবে বলা যায় না। কিন্তু বোয়েসেলের মাধ্যমে গেলে আপনাকে নির্দিষ্ট একটা ধারণা দিয়ে দিই, যেরকম আনুমানিক নামমাত্র কিছু টাকা লাগবে, ঠিক আছে। এছাড়া কোনো বাড়তি চার্জ নেই, বাড়তি কোনো টাকা নেই, ঠিক আছে। যদি আপনি বোয়েসেলের মাধ্যমে যান তাহলে অল্প কিছু টাকাতেই আপনি ফিজিতে যেতে পারবেন। আর ফিজিতে আপনার ভবিষ্যৎ গড়ার মতো একটি রাষ্ট্র, ফিজিতে অবশ্যই আপনি মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।